মোহাম্মদ আশরাফুলকে আয়ারল্যান্ড সিরিজের জন্য Bangladesh cricket board batting coach হিসেবে নিয়োগ দিয়েছেন এবং এটা এই একটা সিরিজের জন্যই আপাতত বলে দিয়েছে। একটা সিরিজে হয়তো তাকে জাজমেন্ট করা হবে হয়তো বা, কিন্তু আমার জানা মতে আশরাফুলের এই জাতীয় দলের তো দূরের কথা, আমাদের যে ঘরোয়া লিগের যে কোচিং, এইটাই তার অভিজ্ঞতা ঠিক মতো নেই। তাহলে সেই লোকটা এসে, সে যতই টেকনিক্যাল প্লেয়ার হোক, যতই কি কিছু হোক, তার একটা অভিজ্ঞতা দরকার আছে এবং তার লাইফে কিন্তু একটা বিশাল ধরনের অ্যাক্সিডেন্ট আছে। সে কিন্তু, হ্যাঁ, বাংলাদেশের আমি অস্বীকার করি না যে একসময় বাংলাদেশের খুব টেকনিক্যালি এবং বাংলাদেশের প্রথম সুপারস্টারের দিকে ছিল, কিন্তু কাহিনী হলো যে এই আশরাফুলের ব্যাটিং টেকনিক আছে, কিন্তু তার তো অভিজ্ঞতা নাই। সে তো খেলোয়াড়, সে সেদিনও খেলছে এবং সে যখন নিষিদ্ধ ছিল, যেই স্পট ফিক্সিংয়ে বিপিএলে যে ফিক্সার, সেখান থেকে আট বছরের নিষিদ্ধ ছিল, আট বছর থেকে পাঁচ বছর ই করলো, সে পাঁচ বছর সে ক্রিকেটের সাথে যুক্ত ছিল না, ঠিক আছে। কিন্তু ট্যালেন্ট দিয়ে তো আর হবে না, অভিজ্ঞতা তো দরকার আছে। আমাদের এই যে দেশ সেরা কোচ, দেশ সেরা কোচ, দেশ সেরা কোচ, এইগুলো নিয়ে আমরা এতদিন মুখ ঝালা পড়া মানে মুখ মুখ মানে ব্যথা করে ফেলছি। সেই দেশ সেরা কোচের কী হলো দেখেন, সেই দেশ সেরা কোচ সালাউদ্দিন এসে এখন ব্যর্থ, একের পর এক, একের পর এক ব্যর্থ। এখন জানি না যে বিসিবি কোন স্বার্থে কোন ইতে আশরাফুলকে এইখানে দিল এবং তার অভিজ্ঞতা খুব বেশি নাই, টুকটাক কিছু অভিজ্ঞতা আছে যে এই সবে মাত্র এই তো কিছুদিন আগে কোচিং কেরিয়ার শুরু করলো। এখন জানি না, হয়তো দেখেন গৌতম গম্ভীরকে বলবেন যে ভারত দল দিছে, গৌতম গম্ভীর কিন্তু আইপিএলের মতো একটা দলকে হেড কোচ হিসেবে আইপিএলে কে কে আরকে জিতিয়েছেন এবং গৌতম গম্ভীরের কোচিং প্যানেলের মোটমার মোটামুটি একটা বড় একটা ফ্র্যাঞ্চাইজি লিগের মানে অভিজ্ঞতা আছে। কিন্তু আমাদের আশরাফুলের কিন্তু সেই ব্যাটিং কোচের অভিজ্ঞতা, বড় কিছু অভিজ্ঞতা আমি দেখি না। এখন টেকনিক্যাল প্লেয়ার, সে ভালো প্লেয়ার ছিলেও এটা মানি, এটা মানতে হবে, সে ভালো ব্যাটিংয়েতে, কিন্তু তাই বলে যে তার ওই ব্যাটিংটাই যে ই হবে, তার অভিজ্ঞতা একটা আছে। এখন সে যে ব্যাটিং লেভেল করছে, সে যদি তার সেইটাই দেখায় তাহলে তো আর হবে না। এখানে তার একটা ব্যাটিং লেভেলের অভিজ্ঞতা একটা দরকার আছে, কোচিং লেভেলের একটা অভিজ্ঞতা দরকার আছে। কিন্তু এই বিসিবির এই ফানি গেমটা জানি না। এখন হলো, এখন আশরাফুলকে এরকম একটা ব্যবহার করা হয়েছে, ঝড়ে বকমরে ফকিরে কেরামতি বাড়ে। এখন যদি ধরেন টেকনিক্যালি আয়ারল্যান্ড সিরিজ যদি বাংলাদেশ ব্যাটিংটা ভালো করে, তাহলে দেখা গেছে যে আশরাফুল ঝড়ে বকমারা হয়ে গেছে। আর স্বাভাবিকভাবে আয়ারল্যান্ডের সাথে বাংলাদেশের সিরিজ ভালো করার কথা এবং আমাদের ব্যাটসম্যানরা ভালো করার কথা, এটা অস্বাভাবিক কিছু না। দেখবেন যে আশরাফুল ঝড়ে বকমরচ হয়ে গেছে, কিন্তু তার অভিজ্ঞতা তো প্লেয়ার হিসেবে অভিজ্ঞতা থাকুক, কিন্তু কোচিং কেরিয়ারের অভিজ্ঞতা কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়টা কিন্তু সে কিন্তু এইখান থেকে যদি সে এ প্লাস পেয়েই যায় তাহলে কিন্তু সে তার ওই অভিজ্ঞতা থেকে বঞ্চিত হয়ে যাবে এবং সে বাংলাদেশে দেওয়ার মতো কিছু আছে তার, কিন্তু সে অভিজ্ঞ হয়ে দিতে পারলে এটা কিন্তু আরও বেশি বেশি ভালো হতো। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আশরাফুলকে খুব দ্রুত বিসিবির কোচিং প্যানেলে ডাকা হয়েছে। এটা এখন না ডাকলেও হতো, আরও কিছুদিন পরে ডাকলে হয়তো বা আরও কিছু অভিজ্ঞতা ধারণ করে তারপর আশরাফুলকে ডাকা উচিত ছিল। হ্যাঁ, আশরাফুল, আমি বলবো না যে আশরাফুল খুব বাজে বা বাজে টেকনিক্যাল, হ্যাঁ টেকনিক্যাল প্লেয়ার, সে টেকনিক জানে, সে কোচিংয়ে ভালো হবে, আশা করি সে ভালো হবে। কিন্তু কাহিনী হলো যে সে এক্স্যাক্টলি কোচিংয়ে সে এখন কেরিয়ারে তার অভিজ্ঞতা নেই, এই অভিজ্ঞতার জন্য সে হয়তো ধরা খেয়ে যাবে। অবশ্য আয়ারল্যান্ড সিরিজে সে ধরা খাবে না, কারণ আয়ারল্যান্ড সিরিজে আমরা ভালো খেলবো এটা জানা কথা। এবং এই আশরাফুল ঝড়ে বক মেরে ফকিরে কেরামতি বেড়ে যাবে। আর বাংলাদেশের ক্রিকেটের অবস্থা যে কোথায় যেয়ে দাঁড়াবে জানি না। তো আশরাফুলকে কোচিং কেরিয়ারে যুক্ত করার জন্য আপনি কি খুশি হয়েছেন বা আপনার মন্তব্য কি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব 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 করবেন। আর ভালো থাকবেন, ক্রিকেটের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন।